বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, বাংলাদেশের আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকীতে আমাদের প্রতিক্রিয়া, গত 17 বছর জিয়াউর রহমানকে ইতিহাস থেকে মুছে ফেলার যে চক্রান্ত ছিল, জিয়াউর রহমানকে যে তাচ্ছিল্য তদ্রুপ ছিল, আজকের এই দিনে নতুন প্রজন্ম প্রমাণ করেছে বাংলাদেশের জন্মের সঙ্গে বাংলাদেশের যে কয়েকটা ভালো ইতিহাস, সবটি ইতিহাসের সঙ্গে শহীদ জিয়াউর রহমানের নাম ওতপ্রোতভাবে জড়িত। আজকে এই বৈরী আবহাওয়া আপনি দেখতে পাচ্ছেন, বিভিন্ন এলাকায় হাজার হাজার মানুষ আজকে শহীদ জিয়াউর রহমানের আত্মার শান্তির জন্য, বেহেশতের জন্য ওনারা মানুষদেরকে খাওয়াচ্ছে, অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে। আমরা মনে করি এর থেকে প্রমাণ করে ইতিহাসকে বিকৃতি করা যায়, কিন্তু ইতিহাসকে বদলানো যায় না। ইতিহাসে শহীদ জিয়াউর রহমানের অবস্থান বাংলাদেশের জন্মের ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত, কাজে এই ইতিহাসকে কোনো সময় বদলানো যাবে না। ধন্যবাদ আপনাকে। বাংলাদেশে মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সারা জীবন সংগ্রাম করে শহীদ হয়ে গেছেন, হয়েছেন। আমাদের আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশের মানুষ যে 17 বছর ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছে, গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, ইনশাল্লাহ আমরা সেই গণতন্ত্রের আন্দোলন এখনো রাস্তায় আছি। ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা সেই আন্দোলনে থাকবো। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 46তম শাহাদাত বার্ষিকীতে এই হোক আমাদের অঙ্গীকার। আমি সংক্ষিপ্তভাবে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আলমগীর আহমদ আলম ভাইকে দুটি কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি।
দরবারে হাত তুলেছি মাবুদ, দয়া করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ কবুল করে নিন। রব্বুল আলামিন আমাদের সকলকে আপনি সুস্বাস্থ্য দান করুন। বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী ভালো কাজের উসিলায় ওনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিন। এ পর্যন্ত দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের সকলকে সত্যিকারের শহীদ হিসাবে নসিব করুন। سبحان ربك رب العزة عما يصفون. العالمين. السلام عليكم.
একটা
ভাই, মোবাইলটা আপনি একটু পিছাইন না ভাই। না, লইতেছি।
ভাই, এক সেকেন্ড রাহেন। ভাই, এক সেকেন্ড ধরে রাখেন ভাই, এক সেকেন্ড। এক সেকেন্ড ধরে, ভাই, এক সেকেন্ড ধরে রাখেন ভাই। এই যে, ওকে, ওকে, ওকে। ঠিক আছে। এই সামনে। ওকে, ওকে, ওকে। ভাই।
হ্যাঁ, জীবন। ও আপনার অনুষ্ঠান পরিচালনার জন্য।
كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني। আল্লাহ, এই বিএনপি ময়মনসিংহ মহানগর বিএনপির কার্যালয়ে আল্লাহ কোরআন খতম আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহে দিয়ে দিও আল্লাহ।